আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আবার একটা মুরগির ঘর বানিয়েছি। মুরগি, দেশি মুরগি পালা যায় এই ঘরটিতে। দুটি পার্টিশন দেওয়া আছে, এই যে এদিক দিয়ে একটা, এদিক দিয়ে একটা। অনেকে ইচ্ছা করলে এদিক দিয়ে পাঁচ ছয়টা হাঁস দিতে পারবে, আর এদিক দিয়ে তো একটা পাঁচ ছয়টা মুরগি দিতে পারবে, মানে দেশি মুরগি বা দেশি হাঁস। ইচ্ছা করলে মানে মুরগি দুটোটার মধ্যে মুরগি দিতে পারবে। এই দুটার মধ্যে কমপক্ষে বিশটা মুরগি মানে রাখা যাবে। দেখেন দুটি দরজা দেওয়া হয়েছে, মাঝখানে একটা পার্টিশনও দেওয়া হয়েছে, উপরে টিনের চাল দেওয়া হয়েছে যাতে বৃষ্টি না পড়ে, কাঠগুলো নষ্ট না হয়। সব মিলিয়ে কিন্তু ঘরটি আমার কাছে খুবই ভালো লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করছি। তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আমি ঘরটি সুন্দরভাবে।